হায় হায় রাকিব ভাই, এত বড় বড় প্রোডাক্ট নিয়ে রাখছেন, এগুলো কি?
এটা হলো ভাই আজব জিনিস, এটা হলো রোবট ভাই, রোবট। 10 জনের কাজ 20 জনের কাজ ও একা করবে।
এটা রোবট? কি বলেন, 10-20 জনের কাজ একাই করবে?
এটা হলো dishwasher, থালা বাসনের ধোয়া নিয়ে আর টেনশন নেই ভাই।
মানে রান্নাঘরের সবচেয়ে কষ্টকর কাজ হলো থালা বাসন পরিষ্কার করা,
রান্নাঘরের সবচেয়ে কষ্টকর কাজ হলো মনে করেন খাওয়া শেষ, থালা বাসন ধরনের লোক নাই ভাই, একবারে বিরক্তকর জিনিস।
মানে ওটা একদমই বিরক্তিকর।
আর এই জিনিসটা আপনার ঘরে থাকলে খালি এটার ভিতরে রাইখা একটা চাপ দিয়ে দিবেন, আপনার থালা বাসন ধুয়ে ওইখানেই থাকবো। আপনার আবার যখন লাগবো তখন আপনি এটা থেকে নিয়ে আপনি ইউজ করবেন।
কি বলেন, মানে প্রযুক্তি এত সহজ হয়ে গেছে যে আমরা
প্রযুক্তি রোবট নিয়ে আসছে ভাই 2024 সাল 25 সালে এগুলা আপনার আপডেট জিনিস নিয়ে আসছে। দেখেন কি জিনিস ভাই, এগুলো হলো রোবট, রোবট। এই দেখেন বড় বড় পাতিল, এটা হলো বড় আইটেম, এটা হলো বড়টা
মানে বড় বড় হাঁড়ি এটাতে রেখে পরিষ্কার করা যাবে।
পরিষ্কার করা যাবে ভাই। এই যে দেখেন কি দিবেন, বড় হাঁড়ি দিবেন, যা দিবেন, চামচ দিবেন, তারপর মনে করেন এই যে এগুলো সব এভাবে ভেঙে এখন আপনি একটা কি বড় একটা জিনিস দিতে পারবেন।
দেখেন এটার স্পেসটা দেখেন, স্পেস কিন্তু আছে, বড় হাঁড়ি দেওয়া যাবে।
আবার ছোট কিছু হলে এই যে লক হয়ে যাবে নগদ, এই যে এই লক,
দেখেন এখন যদি আপনি এখানে ছোট ছোট জিনিস দিতে চান, গ্লাস, চামিচ, এই সাইজ, এই সিস্টেম দেওয়া যাবে।
এই যে ছোট ছোট যা দেন হ্যাঁ সব দিবেন, দিল। এই যে এই শেষ না ভাই, এই দেখেন আরো কি জিনিস নিয়ে আসছি, এই দেখেন
উপরে কিন্তু আরেকটা ট্রে দেওয়া আছে, টোটাল দুইটা ট্রে দেওয়া আছে।
দুইটা ট্রে, ডাবল ট্রে, এই দেখেন।
মানে দুইটা ট্রেতে আপনি যথেষ্ট পরিমাণে থালা বাসন বা হাঁড়ি পাতিল রাখতে পারবেন।
এবং কি এখন সবচেয়ে আপডেট, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটার সাথে আপনার ডিশওয়াশের যে ফ্রেশের সল্টটা, ওইটাও আপনার একটা গিফট দিয়ে দিব কোম্পানি।
মানে এটাতে গিফট থাকবে।
এই যে সব দেওয়া আছে, একবারে গিফট দিয়ে দিব। সারা মাস ইউজ করবেন, ইলেকট্রিক তো এটা, সারা মাসে আপনার 100 টাকাও বিল আসবে না ভাই, একবারে কম বিল আসবে।
এত কম বিদ্যুৎ বিল আসবে। আর এটাতে বড় হাঁড়ি, ছোট হাঁড়ি, সব ধরনের হাঁড়ি ব্যবহার করা যাবে।
এটা বড় হাঁড়ি ছোট হাঁড়ি সব দেওয়া যায়, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য আমি এটা সাজেস্ট করি।
আর
তারপর আরেকটা আছে, এই যে দেখেন ভাই, এটা হলো মিনি, ছোট, যাদের ফ্যামিলি ছোট, এটাও কিন্তু ডাবল বাস্কেট।
এটা ছোট সাইজ, দেখেন এটাও কিন্তু ডাবল ট্রে দেওয়া আছে।
এই যে এটার সাথেও আপনার একটা লিকুইড ফ্রি পাবেন, যেটা ধোয়ার জন্য আপনি বসাবেন একবারে সুন্দরভাবে।
ওকে,
এই দেখেন এটাও, এই দেখেন সব দেওয়া আছে
দেখেন। আর এটা ফিটিং এর যদি ফিটিং করার জন্য যে পার্টস লাগবে সবকিছু এটা দেওয়া আছে।
একবারে ইজি, একবারে সব কিছু এটার ভিতরে দেওয়া আছে, আপনার এক টাকার আর কিছু কিনা লাগবে না। একবারে দেখেন বড় প্লেট, চামচ, থালা, বাসন, আপনার বড় বড় ডিনার সেট। এটা হলো 14 সেট ভাই, বড় যেটা এটা হলো 14 সেট, আর যেটা ছোট এটা হলো 8 সেট।
14 সেট, 8 সেট।
8 সেট। যাদের ফ্যামিলি বড় তারা এটা ইউজ করবেন, যাদের ফ্যামিলি ছোট তারা এটা নিতে পারেন। এবং কি দুটোটাই আপনার মিয়াকো ব্র্যান্ডের, যে ব্র্যান্ড নিয়ে আপনার বলার কিছু নাই, যেটা মিয়াকো কোম্পানির dishwasher, যেটা dishwasher, এটা আপনি বড় বড় ডিশ, থালা, বাসন সব একবারে সুন্দরভাবে একবারে মেশিনের মাধ্যমে আপনার একবারে সুন্দরভাবে এটা আপনার ওয়াশ করে দিবে যে জিনিসটা।
এটা
এটা হলো dishwasher, এটার বলে। এই দেখেন সবকিছু আমি দিলাম, ধরেন এই যা যা আছে সব আমি থালা বাসন দিয়া এই লক, এই লক, দুই লক দিয়ে এটা এই দিয়ে এখানে
রোবট dishwasher এটা। আর ভেতরে যে পার্টস আছে সেক্ষেত্রে আপনার স্টেইনলেস স্টিল কিনা বা জং মরিচা পড়বে কিনা,
যে প্রত্যেকটা আপনার যা আছে এগুলো আপনার থাই প্লাস্টিক বলে, এগুলো আপনার ডাইরেক্ট উজে উজে ভিতরে যা দেখতেছেন সব 304 গ্রেডের এসএস, জম রাস মরিচা কিছুই ধরবে না। এবং কি প্রত্যেকটার সাথে আপনার এই যে দেখেন
ম্যানুয়াল বুক দেওয়া আছে, আপনি কিন্তু
ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক, এই যে ইনস্টলেশন ম্যানুয়াল, মানে কিভাবে ইউজ করবেন, কোনটায় কি সব দেওয়া আছে ম্যানুয়াল বুকে। এবং কি আপনার এখানে এই যে দেখেন এই যে লিকুইডের ইয়াটা দেওয়া আছে, এই যে।
প্যাকেটটা দেওয়া আছে,
তারপর এই যে লিকুইডের যেই ইয়াটা, এই দেখেন এখানে আপনি লিকুইডটা দিয়ে দিবেন, লিকুইডটা দিয়ে এটা লক করে দিবেন, লক করে দিয়ে এই এটা ওপেন দিয়ে দিবেন।
এখানে লিকুইডটা দিতে হবে। ওকে
এই যে দেখেন এখানে অফ ওপেন দেওয়া আছে, অফ ছিল ইনটেক তো, এই ওপেন দিয়ে দিবেন, এই দিবেন। এবং কি এই যে সব সিস্টেম আছে, আপনি একবারে সব শিখাই দিব, আপনি যখন নেবেন একবারে ইউজার ম্যানুয়াল একবারে ইজি ভাই,
ওকে, দেখেন এখানে কিন্তু খুব বেশি অপশন নাই, একদম সিম্পল অপশন, আপনি একবার দেখলে এটা পারবেন।
হ্যাঁ একবারে সিম্পল। তারপর এটা মডেল নাম্বারটা দেখেন MDW60CM14ST, মানে 14 সেটের, এটা 14টা বড় বড় সেট এটার ভিতরে দিতে পারবেন।
ওকে,
তারপর যেটা ছোট এটা হলো 8 সেটের, এই যে সব দিবেন, এই দেখেন এই যে সব সুন্দরভাবে দেওয়া আছে।
এটা হবে 8 সেটের।
এই যে এটা লিকুইডের সিস্টেমটা এখানে দেওয়া আছে, এই যে এখানে দিবেন, দিয়ে এই যে লক করে এই যে দেওয়া আছে, দিয়ে এই যে এটাও ঢুকে এই একবার এই যে অন, এই যে অন দিয়ে এখানে ডিসপ্লে শো করবে একবারে, এই যে সব সিস্টেম দেওয়া আছে।
দেখেন এখানে কিন্তু লিকুইডের সিস্টেম দেওয়া আছে। ওকে, দেখেন এটাও কিন্তু একদম সিম্পল,
এবং কি এই যে এটার মডেল নাম্বারটাও দেওয়া আছে MDW60CM08ST, মানে এটা হলো 8 সেটের, 8 সেটের একবারে আদারওয়াইজ আপনার 1 টাকার জিনিসও কিনা লাগবে না, প্রত্যেকটা জিনিস মানে ফিটিংসের জন্য যা আছে সব এটা দেওয়া আছে।
8 সেটের।
এই যে দেখেন সব দেওয়া আছে। এটা হলো আজব রোবট ভাই,
ওকে, এগুলোর ক্ষেত্রে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা 1 বছরের মোটরের গ্যারান্টি আছে এবং কি 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টে।
5 বছরের ওয়ারেন্টি আছে। ওকে, আর এগুলো জং মরিচা পড়বে না, ফিটিং করা খুবই সহজ।
একবার এই যে আপনি যদি বলেন আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় ফিট করে দিয়ে আসবে, ওইটাও আমাদের সুবিধা আছে।
এগুলোর প্রাইস কোনটার কিরকম হবে?
এগুলো আজকে একদম ধামাকা একটা অফার দিব ভাই, একবারে ধামাকা অফার।
একদম ধামাকা অফার,
এই যে ছোট যেটা, এটা আজকে দিব মাত্র 38,500 টাকা, 500 টাকা।
38,500 টাকা।
তারপর যেটা, এটা কিন্তু রেঞ্জ বাই অনেক হাই ছিল, আমরা একবার অফারে দিলাম 38,500।
ওকে ওকে,
তারপর যেটা এই একটা, এটা হলো আমাদের মনে করেন বড় যেটা 14 সেটের, এটার প্রাইস অনেক হাই ছিল, ওই প্রাইসের কথা বাদ, এখন একবারে আফটার ডিসকাউন্ট যেটা দিব ওইটা দিব হইলো 48,500 টাকা।
48,500 টাকা, ফিটিং ফ্রি।
ফিটিং ফ্রি করে দিব ভাই, একবারে ফ্রি, ধামাকা অফার ভাই, সারা বাংলাদেশে ফিটিং ফ্রি করে দিব।
ওকে, এটা আগের প্রাইস কিরকম ছিল?
এটা ছিল আমাদের 75,000 টাকা, এখন ডিসকাউন্টে থাকবে 48,500 টাকা।
75,000 টাকা। মানে এটা কি কোম্পানি থেকে রেট কমছে না আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন?
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একবারে ধামাকা, একবারে পাইকারি দাম।
ডিসকাউন্ট
আর এ একটা আছে, এটা হলো 38,500 টাকা, একবারে আফটার ডিসকাউন্ট।
500 টাকা।
এটাই আমাদের ছিল ভাই আগে 55,000, এটা একবারে ধামাকা অফার ভাই।
ওকে, এখন কোনটা মানে নিব কিভাবে?
এটা সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
সারা বাংলাদেশে নেওয়া যাবে
টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র 5,000 টাকা অ্যাডভান্স।
বড় প্রোডাক্ট তো 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি কুরিয়ার মাধ্যমে দিয়ে নিয়ে নেবেন। এবং কি যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের Ground Floor এ 1, 2 এবং 21, 22, 23 DN store.
ওকে,
আপনি শুধু একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, একদম অরিজিনাল এই প্রাইসটাই পাবেন।
তো যারা ভালো মানের dishwasher খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন। নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, অথবা যদি সরাসরি শোরুমে এসে দেখে শুনে নিতে চান সেটাও কিন্তু পারবেন। 1-2 New Market City Complex, New Market, Dhaka-1205 এবং 21-22-23 New Market City কমপ্লেক্সের একদম Ground Floor এ এসে হাতের ডানে যে দোকানটা সেটাই কিন্তু হবে DN Store. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।